বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আলুর দম রান্না করব একটু অন্যরকমভাবে। কড়াইতে প্রথমে সাদা তেল দিলাম আর পেঁয়াজ দিলাম। যারা পেঁয়াজ রসুন খেতে চান না, নিরামিষভাবে খাবেন, তারা পেঁয়াজ রসুন বাদ দেবেন। আমি কড়াইতে সামান্য পেঁয়াজ দিলাম, দিলাম আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, আর দিলাম গরম মশলা, দারুচিনি আর সাদা ফল নিয়ে মশলাটা একটু হালকা কষাবো। রঙের জন্য হালকা একটু একটু সোনালি রঙের জন্য একটু হলুদ দিলাম। মশলাটা আমি ভালোভাবে ভাজবো। এখানে আছে দুই চামচ টক দই, পোস্ত বাটা আর কাজু বাদাম বাটা। দিলাম লবণ, এখন পোস্ত, দই, কাজু বাদাম বাটা পানি দিয়ে একটু গুলিয়ে সেটা দিয়ে দিলাম। আমি পেঁয়াজ বাটাও দিয়েছি, বলতে ভুলে গেছি। এগুলো আলু আমি সিদ্ধ করে লাল লাল করে ভেজে রেখেছি। এই মশলাগুলো আমি ভালোভাবে কষাবো, যতক্ষণ না তেল ছেড়ে দেয় ততক্ষণ এটা কষাবো। দেখেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, চারপাশে তেল উঠে পড়ছে। এখন আমি আলুগুলো দিয়ে দেব। এভাবে একবার বানায় খেয়ে দেখবেন, লুচি, পরোটা, রুটি খুবই মজা লাগে এগুলো খেতে। আমাদের বা আমার বাড়ির লোকেরা সবাই তো খুব পছন্দ করেছিল। আমার গলায় একটু সমস্যা হয়েছে, কথা বলতে খুবই কষ্ট হয়, অনেক দিন ধরেই হয়েছে এটা। দোয়া করবেন তাড়াতাড়ি যেন সেরে যায়। আমি কয়েকটা কাঁচামরিচ দিয়েছি আর কিছু পানি। এখানে পোস্ত বাটা দেওয়া হয়েছে, এর জন্য পানিটা একটু বেশি দিয়েছি, ঝোলটা তাড়াতাড়ি টেনে যাবে।
আমি আর এক কড়াইতে ঘি দিলাম দুই চামচ। বাটার থাকলে বাটার দিতে পারেন। দিলাম কিছু পেঁয়াজ। পেঁয়াজটা আমি হালকা করে ভেজে নেব। দিলাম তিনটা টমেটো। টমেটোগুলো ছোট ছোট জন্য তিনটা দিয়েছি, বড় সাইজ হলে দুটো দিলেই হবে। আমার কাছে একটা ক্যাপসিকাম ছিল, সেটা দিলাম। দিলাম কিছু কাঁচামরিচ। দিয়ে এটা আমি হালকাভাবে ভেজে নেব। দিলাম আদা কুচি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি গোলমরিচের গুঁড়াও দিয়েছি, এটা দেখাতে পারি নাই। এখন আলুর দমগুলো ঢেলে দিলাম। আমার ফেসবুক পেজটা ফলো করবেন। এভাবে আলুর দম রান্না করবেন, কখনোই ভুলতে পারবেন না। সপ্তাহে দুদিন হলেও রান্না করে খেতে ইচ্ছা হবে। দিলাম ধনিয়া পাতা আর গরম মশলা পাউডার। এখন আমি দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথি না থাকলে না দেবেন, এটা অপশনাল। আমার কাছে ছিল, আমি দিলাম। দেখুন কত সুন্দর হয়েছে। অবশ্যই বানাবেন আর খাবেন, আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।